আসসালামু আলাইকুম। তো আজকে নতুন আর একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আপনাদেরকে দেখাবো আজকে আমার কোয়েল পাখির জন্য আমি সকালবেলা কী কী কাজবাজ করি। তো আমি আসার আগে লাইটটা জ্বালাই দিছি, যেহেতু এখন প্রায় সকাল। তো দেখেন বাইরে কিন্তু প্রচণ্ড কিন্তু কুয়াশা, তো এই জন্য আপাতত এইভাবে এখন ঘিরে রাখছি যাতে আমার ভিতরে যাতে অন্তত ঠান্ডাটা মানে কুয়াশা যাতে না আসে। তো যাই হোক, এখন এদের অবস্থাটা দেখাই। আর রাতের বেলা কিন্তু ডিম উঠাই নাই, ডিমটা আজকে উঠাবো। কয়টা ডিম পারছে দেখাই। ডিমও আছে মাশাল্লাহ। তো পানি দেয় নাই, খাবারও দেয় নাই। তো খাবার রাতে দেওয়া ছিল, ওই খাবারটা এখন পর্যন্ত রয়ে গেছে। এই যে ভুট্টা আছে না, এই যে লেয়ার যে ফিটটা, তো লেয়ার ফিটের যে ভুট্টাটা, তো ভুট্টাটা ওরা খেতে পারে না। তো ওটা কি করি আমি ব্লেন্ডার করে তারপরে তারপরে ওদেরকে মিক্সড করে খেতে দিই। তো তার আগে আমি কি যেটা করব, এই যে ইসেল আছে, আর ইসেল আর জিঙ্কভেট এটা, আর এই রেনাসল এইটি থ্রি আর ক্যালপ্লেক্স, এই দুইটা। তো এই দুইটা আমি দিব দুপুরবেলা, আর এখন দিব সকালবেলা। এই জিঙ্কভেটটা দিব আর ইসেলটা দিব। তো ভিডিওটা কন্টিনিউ করবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন। তো এই দুটো আপাতত পাশে থাক, আমি আগে খাবারটা দিই। তো আমি খাবারটাকে দিয়ে নিই। এই যে খাবারের দানাটা দেখেন, এই যে লেয়ার লেয়ার যে ফিটটা, তো এটাতে এই যে ভুট্টার পরিমাণটা বেশি থাকে আর ক্যালসিয়ামের পরিমাণটা এখানে একটু বেশি। এই জন্য হয় কি যে ডিমের যে খোসাটা আছে, ডিমের খোসাটা শক্ত থাকে। ডিমের খোসাটা শক্ত করার জন্য মূলত হচ্ছে আমরা এই লেয়ার লেয়ার ফিটে আসি। তো এখন এটা দিই। এই দেখেন খাবারের জন্য একদম কি করতেছে। তো আসলে পাখিকে খাবারের যে নিয়মটা, এটা কিন্তু ই করা যাবে না, চেঞ্জ করা যাবে না। আমি এই দশ থেকে পনেরো দিন আমি কিন্তু যে স্টার্টার ফিডটা যেটা ছিল ওইটা আমি পাখিকে দিছি। আর ওটা দেওয়ার কারণে যেটা হয়েছে যে পাখি স্বাস্থ্যটা কিন্তু আবার কিন্তু আগের জায়গায় ফিরে আসছে। কারণ পাখি কিন্তু ডিম পাড়তে পারতে পাখি কিন্তু এক পর্যায়ে কিন্তু শুকায় যায়। তখন কি করি যে আমরা দেখা গেল যে মাসে সাত দিন অথবা তিন মাস পরে, তিন মাস পরে দেখা গেল যে পাখি যখন একটু শুকায় যাচ্ছে ডিম পাড়তে পারতে, তখন আমরা কি করি এই যে সোনালি যে স্টার্টার ফিডটা আছে ওইটা আবার দশ দিন আবার কন্টিনিউ করি। দশ দিন কন্টিনিউ করলে পাখিগুলো দেখবেন যে আবার সে আগের জায়গায় একটু ফিরে আসছে। তো যাই হোক, তো এখন এই ইসেলটা এবং জিঙ্কভেটটা আমি দিব। এই জন্য আগে একটু পাত্রে পানি দিয়ে নিচ্ছি। তো অনেকে আসলে আমি যখন ওষুধের মিক্সড করার কথা বলি এটা বুঝতে পারেন না, তো আজকে আমি সব ভিডিওতে দেখাচ্ছি। তো এই যে পাত্রে পানি দিয়ে দিলাম, এটা কিন্তু কুসুম গরম পানি দেওয়া আছে, একটু হালকা গরম পানি দেওয়া আছে। তো ওনাকে আবার কুসুম কুসুম পানিটা বোঝেন না, যে কুসুম গরম পানিটা বোঝেন না। তো এটা এখানে কিন্তু হালকা গরম পানি দিলাম। এখন এই যে দুটো ওষুধ এভাবে ঝেঁকে নিলাম। যে পরিমাণটা আমি আপনাদের কিছু দেখাই।
এই যে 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 কর্কটা আছে, কর্কের যে মাঝখানে যে অংশটা, তো এখানে আমি মিসেলটা নিব। এই যে মানে একটা পরিমাণ আছে, যে একটা চোখের যে একটা পরিমাণটা, এই পরিমাণটা দেখেন, এই যে এতটুকু এভাবে এখানে দিলাম, দিয়ে সিপিটা একটু এখানে ধুয়ে নিলাম, ব্যাস। বাট এগুলো একটা জিনিস, এই ওষুধগুলোর, এই সাপ্লিমেন্টের বেশি হয়ে গেল, দেখে যে পরিমাণে একটু বেশি হয়ে গেলে যে আপনার পাখির যে সমস্যা হবে, ইনশাল্লাহ ওরকম কোনো সমস্যা হবে না। কারণ আমি যে ভেটেরিনারি ডক্টর আছে, আমি ওনাদের সঙ্গে কথা বলছি, এই যে দেখেন পরিমাণটা, তো ওনাদের সঙ্গে কথা বলছি, তো ওনারা বলছেন না, যদি একটু বেশি হয় কোনো সমস্যা হবে না আপনার পাখির। তো যাই হোক, তো এই হচ্ছে দিলাম পানিতে। তো এখন একটা এই যে তো লাঠি বা চিকন একটা কোনো কিছু দিয়ে এভাবে নেড়ে দিবেন, যদি বোতলে হয়। আর যদি পারেন তো আগে আপনারা পানিটা মিক্স করে দিতে পারেন, এক লিটার পানিতে সেভাবে দিতে পারেন, বাট আমি একবারে এভাবে দিয়ে তারপরে এভাবে মিক্স করে দিই। এই যে দেখেন পাখি কিন্তু খাচ্ছে। এই এরপরে এই যে পাত্রটা আছে এইটা পানি দিয়ে এটা একটু ভরে দিবেন পরিমাণ মতো, ব্যাস। এটা হচ্ছে এক লিটার একটু কম হয়, সমস্যা নেই। এটা আপনার পাখির যে কোনো সমস্যা হবে, কোনো সমস্যা হবে না। আমি এইভাবে খাওয়াচ্ছি, যেহেতু আল্লাহর রহমতে আমার পাখি সুস্থ আছে, আপনাদেরও সুস্থ থাকবে। এটা নিয়ে কোনো টেনশন নাই যে ওষুধের পরিমাণটা বেশি হলো বা কম হয়ে গেল, কোনো মানে পরিমাণটা কম হলেও কোনো সমস্যা নাই, বেশি একটু বেশিও যদি হয় তাতে কোনো সমস্যা নেই। যেহেতু ডিম সন্ধ্যা থেকে পাড়া শুরু করে, বিকাল চারটা থেকে দেখা গেল দশটা পর্যন্ত ডিম পারে, রাত দশটা পর্যন্ত। তো আপনাদের সামনে দেখা যায় ডিম কয়টা পারছে। আমার পাখি আছে নয়টার মতো পাখি আছে ডিম, এখানে একটা আছে। ডিমগুলো আসলে আমি একটু উপর দিয়েই উঠাইতে হয়, কারণ আমি কোনো ই রাখি নাই, সামনে মুখ রাখি নাই, যেহেতু ছোটো খাঁচা এই জন্য সামনে দিয়েই উঠাইনি। তো ডিম পারছে মনে হয় তিন চার আটটা ডিম পারছে, আটটার মতো ডিম পারছে। এই যে আটটা ডিম। তো ডিমের সাইজগুলো একটু আপনারা দেখেন আমার পাখির, এই যে দেখেন ডিমের সাইজগুলো কিন্তু সব একই রকম, ডিম কিন্তু ছোট বড় নাই, সব ডিমের একই সাইজ। কারণ যেহেতু পাখির বয়স হচ্ছে, পাখির বয়স হলে ডিমের সাইজটা কিন্তু আস্তে আস্তে একটু বড় হয়, সবগুলো একই সাইজে চলে আসে।
তো যারা চিন্তা করতেছেন যে ডিম পাচ্ছেন না, অনেক টেনশন করেন যে ডিম ডিম আসে না, আবার দেখা গেল যে অনেকে কমেন্ট করেন যে ভাই আমার ডিম অনেক ছোট, হ্যাঁ, মুরগির ডিম অনেক ছোট আসতেছে বা পাখির ডিম অনেক ছোট আসতেছে। তো তাদেরও টেনশন করার কিছু নাই, কারণ আপনার পাখির যখন বয়স হবে দেখবেন যে আপনার পাখি এমনিতেই আপনার পাখির ডিম একটু সাইজে বড় হয়ে যাবে। যেহেতু পাখির বয়স কম, এক থেকে দেড় মাসের ভিতরে দেখবেন যে ডিমগুলো একটু ছোট থাকে। আস্তে আস্তে পাখির বয়স হলে ডিমগুলো দেখবেন যে আপনার খাবারের যখন একটু ওদের চেঞ্জ করে দিবেন বা খাবার যখন একটু পুষ্টি একটু পাবে, তখন অটোমেটিক দেখবেন যে পাখির বয়সের সঙ্গে সঙ্গে আপনার পাখির ডিমগুলো একটু বড় হবে। তো এ হয়েছে ভিডিও। তো এরপরও ভিডিওটা দেখার পরও যদি কারো কোনো সন্দেহ থাকে কমেন্টে বলবেন, আমি কমেন্টে অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।